আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। চমৎকার চমৎকার হাড়ি সেট দেখাবো একদম লেটেস্ট মডেলের। তো আজকে আমাদের হেল্প করবে শর্ট।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো এই চমৎকার হাড়ি সেটটা কি ভাই নতুন আসছে?
জি ভাই, বাজারে নতুন আসছে এবং আপডেট বাজারে সেরা হাড়ি সেট নিয়ে আসছে ভাই।
তাই নাকি ভাই?
সবচেয়ে বড় সাইজের হাড়ি সেট নিয়ে আসছে আজকে।
আচ্ছা আচ্ছা,
আগে দেখছেন ভাই সবচেয়ে বড় সাইজের হাঁড়িগুলো হলো ছাব্বিশ সেন্টিমিটার, এই যে এই সাইজটা দেখছেন।
হ্যাঁ রেগুলার দেখতাম ছাব্বিশ, জি
জি আজকে নিয়ে আসছি তিরিশ সেন্টিমিটার হাঁড়ি সেট।
তিরিশ, কি বলেন?
জি তিরিশ সেন্টিমিটার হাঁড়ি, এটা দেখছেন কতটা ডিপ।
ও রে,
এটাতে আপনি মাংস করলে সাড়ে তিন থেকে চার কেজি করতে পারবেন, আর রাইস করলে দেড় থেকে দুই কেজি করতে পারবেন।
হ্যাঁ ভাই সমস্যা তো আছে, ইন্ডাকশন বেস দেওয়া নেই
ভাই এই যে দেখেন ইন্ডাকশন বেড, আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলা রান্না করতে পারবেন এটাতে।
ভাই। এটা দেখা যাচ্ছে আবার ডিজাইন বাই ইটালি,
জি ডিজাইন বাই ইটালি কিয়াম ব্র্যান্ডের, খুদাই করে লেখা আছে, ঠিক আছে?
মানে সব ধরনের চুলায় ব্যবহার করা যাবে।
সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
এই কাচের ঢাকনা ভাই, ভাই কয়টা পাতিল কয়টা ঢাকনা?
জি কাঁচেরও ঢাকনা নিয়ে আসছি। এটা হলো আপনি পাঁচটা পাতিল পাবেন এবং পাঁচটা ঢাকনা পাবেন।
হ্যাঁ ভাই কি কি সাইজ, সাইজগুলো বলেন।
এই সাইজগুলো হলো তিরিশ সেন্টিমিটারের একটা কড়াই, আঠাইশ, ছাব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার এবং বাইশ সেন্টিমিটার একটা কড়াই।
হ্যাঁ হ্যাঁ, ওরে মানে এই চমৎকার চমৎকার হাড়ি সেটটা নিতে হলে অ্যাডভান্স কিন্তু এক টাকাও দিব না,
ভাই আমাদের থেকে প্রোডাক্ট কিনতে কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না, না কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না।
অ্যাডভান্স দিতে হবে না ভাই। সরাসরি শোরুমে আসবো কিভাবে?
জি সরাসরি শোরুমে আসতে লাবিবা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলা।
যোগাযোগ করলে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
জি রূপসাতে পাতিল নিতে পারবেন। জি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এখন আসেন এই হাড়ি সেটের মধ্যে কি কি থাকবে, সাইজগুলো বিস্তারিত বলেন।
জি জি কখনোই নষ্ট হবে না, ভেতর থেকে রিপিট করা আছে।
রিপিট কখনো নষ্ট হবে না?
এই উপর দিয়ে দেখেন কত সুন্দর করে লাগানো আছে, ভাঙা ফাটা কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা ভাই থিকনেস গুলো অনেক মোটা না?
যে থিকনেস গুলো খুব মোটা।
মোটা থাকবে। জি একটা পাইলাম হলো তিরিশ, সাইজগুলো বলেন।
আবার কাচের যে এই যে তিরিশ সেন্টিমিটার, এটাতে আপনি মাছ মাংস করতে পারবেন, ঠিক আছে। আর এটাতে এরপর আছে আঠাশ সেন্টিমিটার, এটাতে আপনি শাকসবজি করতে পারবেন, এটাতে ডাল করতে পারবেন, এটাতে আপনি স্যুপ পায়েস টায়েস করতে পারবেন, এটাতে বাচ্চাদের খাবার টাবার করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে পাঁচটা হাড়ি সেট থাকলে নতুন সংসার পুরাতন সংসার সংসারে ব্যবহার করা যাবে,
সব সংসারে ব্যবহার করতে পারবেন। এক্সট্রা আর কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না আপনার।
যুগের পর যুগ ব্যবহার করা যাবে।
যুগের পর যুগ চলে যাবে, এটা দিয়ে আপনি ব্যবহার করবেন, আপনি নাতিপুতি ব্যবহার করবে, তারপরে এগুলো কিছু হবে না।
ভাই এর সাথে যদি কিছু গিফট দিয়ে দিতেন ভালো হইতো।
ভাই গিফট তো অবশ্যই আছে, দুইটা কাঠের চামচ, এই চারটা মাজনি, এগুলো এই ছয় পিস গিফট থাকবে।
হ্যাঁ চারটা মাজনি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দেন।
ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিলাম।
কি বলেন ভাই, ডেলিভারি চার্জও ফ্রি?
জি ডেলিভারি চার্জও ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন।
ভাই আপনি অনেক কাস্টমার তো বলবো ইউটিউবার দালালি করে নাকি ভাই, ডেলিভারি চার্জে ফ্রি দিয়ে দিলেন লস হইব না?
ভাই লস হবে না, আমাদের মার্জিন একটা প্রফিট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে মার্জিন প্রফিট থাকবে, আমরা আমি কিন্তু কাস্টমারের পক্ষে, ঠিক আছে?
জি অবশ্যই, আপনি তো কাস্টমারের পক্ষে থাকবেন, কারণ কাস্টমার সুবিধার জন্য আপনি আছেন।
ওকে, মানে এই হাড়ি সেটটা কিন্তু দেখেন একটা থাকলে লাইফ টাইম কিন্তু ব্যবহার করা যাবে। ভাই অনেকে বলে যে হাড়ি অ্যালুমিনিয়ামের হাড়িতে লাল দাগ হয়, এটা কি হবে?
না লাল দাগ হবে না, কারণ এতে দেওয়া আছে ইন্ডাকশন বাটন। আবার এছাড়াও অরিজিনাল অ্যালুমিনিয়াম সেট,
ইন্ডাকশন বাটন দেওয়া আছে, আর মানে একশো পার্সেন্ট কিয়াম কিন্তু অনেক আগের বছর তো সেল হয়।
যে একশো পার্সেন্ট এই যে লেখা আছে একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম,
এই যে দেখেন খোদাই করে লেখা আছে, মানে এখানে লাল হওয়ার কোনো চান্স নেই।
এগুলো লাল হওয়ার কোনো চান্স নেই, বুঝতে পারছেন? এগুলো আপনি যত্ন করলে আমাদের শুধু নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রামের নাম লিখে দিলে হবে।
আপনি অর্ডার করতে শুধু কি দিতে হবে? হ্যাঁ,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করলে করতে পারবেন।
মানে পাঁচটা পাতিল এবং পাঁচটা ঢাকনা, চারটা মাজুনি, দুইটা কাঠের চামচ। এই যে এরকম একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি,
জি, স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রত্যেকটা কিন্তু গেলাসের ঢাকনা ভাই, গেলাসের ঢাকনা তো ভাই ভাবি ভাইয়ার ঝগড়া করলে ভেঙে দিব।
জি ভাই, ঝগড়া করে ভাঙবে না। আপনি যদি ঝগড়া করে এইভাবে ফালা দেন না, তাও ভাঙবে না।
এই রে ভাই, যা যা ভাই ভাঙিয়ে গেছে মনে হয়,
এই যে দেখেন, ভাঙবে না। এইভাবে যদি ফালা দেন না, তাও ভাঙবে না, কিচ্ছু হবে না।
মানে কিচ্ছু হইলো না ভাই। কি বলেন ভাই, কিচ্ছু হইলো না, বুঝলাম না। মানে এই হার এ মানে ঢাকনা ফালা দিলেন, আমরা যদি ফালাই ভেঙে যাইব।
এইগুলা কিচ্ছু হবে না, হাত থেকে পড়লেও কিচ্ছু হবে না। জি দেখা ফালান দিয়ে আপনার বা দেখা যায় ইউজ করতে করতে হাত থেকে পড়ে যায়, ঠিক আছে।
এই যে ওরে ভাই রে ভাই,
আবার অনেকে আবার মনে করেন স্বামী স্ত্রী ঝগড়া করে হাত থেকে ফালা দেয়, ঠিক আছে, তখন কিন্তু ভাঙা ফাটা কোনো চান্স নাই।
মানে এখনো কিন্তু কিছুই হয়নি।
জি
তার মানে এগুলা আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো চান্সও নেই ভাই।
জি, ভাঙা ফাটা কোনো চান্স নাই,
আর রিপিটও কোনো সময় নষ্ট হওয়ার কোনো চান্স নেই ভাই।
নষ্ট হবে না।
এই হাড়ি সেটটা যদি আমি রেগুলার কিনতে চাই কত টাকা হইতে পারে?
রেগুলার ভাই আমরা বিক্রি করতেছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো রেগুলার বিক্রি করতেছে ভাই।
জি, রেগুলার বিক্রি করতেছি।
এটা স্বাভাবিক হতে পারে, কারণ এটা তিরিশ সিএম সসপেন,
তিরিশ সিএম আগে কিন্তু ছিল না, কিন্তু এই প্রথম আমরা নিয়ে আসলাম।
তিরিশ সিএম, আঠাশ সিএম, এগুলা তো এমনি আপনার তিন হাজার সাড়ে তিন হাজার একটা সেল হয়।
জি, সিঙ্গেল সিঙ্গেল যদি আপনি নিতে চান সাড়ে ছয় হাজার সাত হাজার পড়ে যাবে আপনি কিনতে গেলে।
তাই আপনি রাখবেন কত?
আমার থেকে নিতে পারবেন একবারে কম প্রাইসে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার সাতশো, delivery charge free,
জি, delivery delivery charge free থাকবে, Cash on delivery.
cash on delivery.
Product হাতে পাবেন, দেখে বুঝে তারপর টাকা দেবেন।
দেখেন চমৎকার ভিউয়ার্স, পাঁচটা পাতিল পাঁচটা ঢাকনা কিন্তু পেয়ে যাবেন লাবিবা এন্টারপ্রাইজে। সরাসরি অর্ডার করতে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কেউ যদি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিলাসের চতুর্থ তলায় লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।